নিজস্ব স্বকীয়তা বজায় রেখে যদি কর্মক্ষেত্রে নারীরা কাজ করে, এটা ইসলাম নিষেধ করার কথা নয়। আমরা
এই যে আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারা যদি ক্ষমতায় আসেন এই স্বাধীনতাটা আমাদের থাকবে,
যাতে নারীদের সকল চিকিৎসা নারী ডাক্তাররাই করতে পারে এ ব্যাপারে ভূমিকা নেবে।
নারীদের কি কোনো বাইন্ডিংস থাকবে কিনা?
স্বামী স্ত্রী ভালোবাসাটা কেমন হবে এটা রাসূল তার জীবদ্দশায় দেখে দিয়ে গেছেন।
Jamaat-e-Islami নিয়ে চর্চা হয়, সেটি হচ্ছে মেয়েদের একটি বিষয়। যদিও জামাতের আমির যেটি বলেছেন যে জামাত যদি ক্ষমতায় আসে মেয়েদেরকে আসলে তাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হবে, তাদেরকে নিজের তাদের যেই সম্মান সেই সম্মানে তাদেরকে অধিষ্ঠিত করা হবে। কিন্তু সবকিছু মিলিয়ে আসলে জামাত যদি ক্ষমতায় আসে মেয়েদের স্বাধীনতাটা আসলে কেমন হবে?
হ্যাঁ, মেয়েদের ব্যাপারে এই যে কথাটা আছে এটা জামাতের আমির তার সাক্ষাৎকারে পরিষ্কার করেছেন যথার্থই। আসলে মেয়েদের সম্পর্কে জামাতের দৃষ্টিভঙ্গি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মেয়েদেরকে আমাদের নবী, আমাদের ইসলাম, আমাদের কোরআন যেভাবে সম্মান দিয়েছে, আমরা সেভাবেই মেয়েদেরকে সম্মান দিই। মানে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলা হয়েছে।
জি,
নারীকে নারীর পায়ের নিচে, মা তো নারী, তার পায়ের নিচে সন্তানের বেহেশত, এর চেয়ে বড় মর্যাদা আর কিছু হতে পারে না। মেয়েদেরকে ইসলাম প্রথম থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই মর্যাদা দিয়ে আসছে, মেয়েদের স্বাধীনতাও দিয়ে আসছে। তবে মেয়েদের যে নির্দিষ্ট পরিসর, মেয়েদের যে একটা পরিসর রয়েছে, নিঃসন্দেহে পুরুষ এবং নারী দুটো আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। এই বৈশিষ্ট্যকে যথাযথ রেখে আর নিজস্ব স্বকীয়তা বজায় রেখে যদি কর্মক্ষেত্রে নারীরা কাজ করে, এটা ইসলাম নিষেধ করার কথা নয়। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখতে পাই যে রাসূলের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো বড় ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করেছেন, অনেক কর্মচারী খাটিয়েছেন, তার ব্যবসা সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এজন্য নারীদের কর্মক্ষেত্রে নারীরা নিজস্ব স্বকীয়তা বজায় রেখে সকল ক্ষেত্রে তাদের পদচারণা থাকবে। Jamaat-e-Islami ক্ষমতায় আসলে তাদের ক্ষেত্র সংকুচিত হয়ে আসবে বিষয়টা এমন নয়, বরং সকল ক্ষেত্রেই তাদের নিজস্ব স্বকীয়তা বজায় রেখে যথাযথ পদচারণা থাকবে এবং নারী পুরুষ সবাই মিলেই দেশটা গড়ে তুলবে। এটাই ইসলামের প্রথম যুগেও ছিল, এখনও যদি বাংলাদেশ Jamaat-e-Islami ক্ষমতা আসে এই কাজটা অব্যাহত থাকবে।
এবং আপনি যেটা বললেন যে নারী পুরুষের সকল ক্ষেত্রে পদচারণা থাকবে, তো আপনারা যদি ক্ষমতায় থাকেন সেই ক্ষেত্রে আসলে নারীর ক্ষমতায়নকে আপনারা কিভাবে দেখবেন? নারীদের রাজনীতিতে অংশগ্রহণ বা সকল কর্মক্ষেত্রে নারীদের বিচরণ, এই বিষয়টাকে কিভাবে দেখবেন? নারীদের কি কোনো বাইন্ডিংস থাকবে কিনা?
নারীদের সকল ক্ষেত্রেই পদচারণা থাকবে, কারণ নারী পুরুষ একে অপরের উপরে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একে অপরের উপর নির্ভরশীল। শিক্ষাক্ষেত্রে থাকবে, আমাদের শিক্ষাক্ষেত্রে এখনও তো বিরাট অংশ নারীরা বিশেষ করে প্রাথমিক শিক্ষাটা নারীদের দ্বারা যত সুন্দর হয়, তারা যেভাবে শিশুদের শিক্ষা দিতে পারে পুরুষরা এইভাবে পারে না, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এইভাবে আমাদের শিক্ষাক্ষেত্রে নারীদের বর্তমানে একটা বড় ধরনের পদচারণা আছে। এটা JamaateIslami ক্ষমতা আসলে এটা আরও সুন্দর করে সাজিয়ে, এটা আরও গোছালো করে কিভাবে তাদের ক্ষেত্র বাড়ানো যায় এ ব্যাপারে জামাত চিন্তা করবে। চিকিৎসা ক্ষেত্রে নারীদের তো মানে পদচারণা অত্যন্ত জরুরি। আমি আজকে নির্দ্বিধায় বলতে চাই, আমাদের দেশে অনেক ক্ষেত্রে নারীরা পুরুষদের কাছে চিকিৎসা নিতে বাধ্য হন। অনেক নারী অনিচ্ছা সত্ত্বেও, বিব্রত বোধ করা সত্ত্বেও চিকিৎসা নিতে বাধ্য হন, কারণ নারী চিকিৎসক সেই পরিমাণ নেই। JamaateIslami ক্ষমতায় আসলে নারী চিকিৎসক বেশি বৃদ্ধি করে নারীদের চিকিৎসা নারীরাই যেন করতে পারে, বিশেষজ্ঞ তৈরি করে যাতে নারীদের সকল চিকিৎসা নারী ডাক্তাররাই করতে পারে, এ ব্যাপারে ভূমিকা নেবে। এইভাবে সকল ক্ষেত্রেই সাংবাদিকতা, সাহিত্য, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, নারীরা উদ্যোক্তা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীরা উদ্যোক্তা ছিল, এটা কিন্তু এটা একটা সীমারেখা আছে, এই সীমারেখার মধ্যে থেকে নারীরা সব কিছুই করতে পারবে। এ ব্যাপারে জামাতের কোনো মানে প্রতিবন্ধকতা থাকবে না, ইসলামেও কোনো প্রতিবন্ধকতা নেই,
এবং এই যে আপনি সীমারেখার কথাটি বলছেন, সেটি আসলে কেমন সীমারেখা? এই যে আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারা যদি ক্ষমতায় আসেন এই স্বাধীনতাটা আমাদের থাকবে?
নিঃসন্দেহে থাকবে, নিঃসন্দেহে থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটি বিষয় আপনার থেকে যেটি জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা সবাইকে বলবো না, কিছু বক্তা, গুটি কয়েক বক্তা নারী বিদ্বেষী কিছু বক্তব্য দেন তাদের ওয়াজে, তো এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে দেখেন?
আসলে নারী বিদ্বেষী বক্তব্য দেন, এটা সব আপনি নিজেই বলেছেন, সকল ওয়াইজের নয়।
জি।
যাদের ইসলাম সম্পর্কে, নারী অধিকার সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে যথাযথ ধারণা নেই, তারাই এই অতিরঞ্জিত কথাগুলো বলেন। এগুলো ইসলামের সাথে যায় না। ইসলামে নারী পুরুষের অধিকার একবারে সুনির্ধারিত করা আছে, কার কতটুকু, কে কতটুকু যেতে পারবেন, কতটুকু ভূমিকা রাখতে পারবেন, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে 10 বছর সে রাষ্ট্র টিকে ছিল। 10 বছরে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি। রাসূলের জীবনের আমাদের কাছে সব কিছুই রয়েছে। রাসূল তার সন্তান মেয়েকে কেমন ভালোবাসতেন এটা আমরা হাদিসের মাধ্যমে পাই, স্ত্রীদের কেমন ভালোবাসতেন এটাও হাদিসের মাধ্যমে পাই। পৃথিবীর কোনো আদর্শে, কোনো ধর্মে সকল বিষয়ই সুনির্ধারিত নেই, কিন্তু রাসূলের জীবনে আমরা দেখি, ইসলামে দেখি একান্ত ব্যক্তিগত বিষয় যেগুলো, যেমন স্বামী স্ত্রী ভালোবাসাটা কেমন হবে, এটা রাসূল তার জীবদ্দশায় দেখে দিয়ে গেছেন। হাদিস, সুস্পষ্ট হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেয়ালার সেই অংশ দিয়ে পানি খেতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে অংশ দিয়ে পানি খেতেন। এই যে তাদের ভালোবাসার চিত্রটা, এটাও আমাদের কাছে পরিষ্কার একটা আদর্শ হিসেবে। এই জন্য নারীদের ব্যাপারে যে ওয়াইজেনরা বলে এগুলো অতিরঞ্জিত কলব কথা বলে। ইসলামী নারী অধিকার সুনির্ধারিত এবং নারীদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, যেটা আমরা হাদিস কোরআনের বিভিন্ন পড়তে পড়তে পাই। তবে অবশ্যই এটা যাতে কোনো অবস্থাতেই যে নারী পুরুষের যে একটা আল্লাহর পক্ষ থেকেই একটা সীমারেখা আছে, এই সীমারেখা যেন অতিক্রম না করে, এটা সকল ক্ষেত্রেই কোনো কিছু সীমারেখা অতিক্রম করা কল্যাণকর হয় না।
জি।
এই সীমারেখাটা ইসলাম সংরক্ষণ করতে চাই, এতটুকুই, এর বেশি কিছু নয়।